হোটেল থেকে ভাত এনে খাবারের ব্যবস্থা নেই, এজন্য
আমাদের মা বোনদেরকে না।
অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় অল্প কিছুদিনের মধ্যে আমাদের আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে থাকা মুশকিল হয়ে গেছে। আমাদের আলহাজ তানভীর আহমেদ
হয়েছে, আমরা তাদেরকে বলে গিয়েছি, তাদেরকে অনুরোধ করে গিয়েছি,
থেকে ভাত এনে খাবারের ব্যবস্থা নেই, এজন্য আমাদের আকুল আবেদন। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ব্যবস্থা ওনারা করবে, আগে ওনারা করে না, গত এক সপ্তাহ যাবৎ আমরা ওখানে দরখাস্ত দিয়ে আসছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির
আলহাজ তানভীর আহমেদ রবিন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী সদস্য সচিব, উনি গত 5 তারিখের পর থেকে এই গ্যাস, রাস্তাঘাট, পানি, বিদ্যুৎ এইসব বিষয়ে বিভিন্ন বিষয়ে মনে করেন উনি ওনার এই ঢাকা 4-এর সব এলাকায় যাচ্ছেন, আমাদের এখানেও আজকে আসবেন উনি। এই যাতে রমজান মাস সামনে, এই রমজান মাস যাতে আমরা নিরবিচ্ছিন্ন গ্যাস পাই, এবং শুধু রমজান মাসই না, আমরা যেহেতু এই দেশের নাগরিক, আমরা প্রতি মাসে গ্যাসের বিল পরিশোধ করছি, আমাদের গ্যাস আমরা পরিপূর্ণ চাই।
যেন আগে ক্ষোভে ফেটে না পড়ে, তার আগেই আমাদের গ্যাসের ব্যবস্থা আপনারা করুন এবং ড্রেনের যে ব্যবস্থাগুলো, এগুলো তো সমস্যা আছে, ড্রেনের ব্যবস্থাগুলো করুন। সিটি কর্পোরেশনে আমি লিখে দিয়ে আসছি।
অবিলম্বে আমাদের গ্যাস, নিরবচ্ছিন্ন গ্যাস আমাদেরকে দেওয়ার ব্যবস্থা করেন, আর না হলে আমরা আন্দোলন করতে বাধ্য হব।
ভোগান্তিদের বিল পরিশোধ করার পরে তারা যে গ্যাস পায় না, পানি পায় না, এটি কোনো সুষ্ঠু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ তারা নেয়নি। আমরা বারংবার তাদের কাছে গিয়েছি, এলাকার মুরব্বীরা গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত ওই আমি যেটা প্রথমেই বলেছি, তারা বাদ কি বাদ বলে সান্ত্বনার কথা বলে তারা পাঠিয়ে দেয়, পরবর্তীতে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। তো আমরা মনে করছি যে এলাকাবাসীকে নিয়ে আমরা যেই যে এলাকায় এই ধরনের, বিশেষ করে রমজান মাস, আগামীকাল থেকে রমজান শুরু হবে, পবিত্র রমজান মাসে আপনারা জানেন যে গ্যাস না থাকলে তারা কিভাবে তারা সেহরি রান্না করবে, কিভাবে তারা ইফতার রান্না করবে। এক তো তারা মাসের শেষে বিল পরিশোধ করে যাচ্ছে, কিন্তু সেই সেবাটি তারা পাচ্ছে না। ওয়াসার পানির বিষয়, পানি আছে কিন্তু পানি আপনার থাকা না থাকা একই কথা, একেবারে ড্রেনের পানি এখানে আপনার আসছে, পানিটি পরিষ্কার নয়, পানিটিও ব্যবহার করতে পারছে না। তো আপনার মানে মানুষের অনেক অসুবিধা হচ্ছে, মানুষ বিলও পরিশোধ করছে এবং পরবর্তীতে তারা সিলিন্ডার গ্যাসও খরিদ করতে হচ্ছে, তাদেরকে আলাদা পানিও খরিদ করতে হচ্ছে। তো আপনারা ডাবল খরচ হচ্ছে মানুষের। এমনিতে মানুষের আপনারা জানেন যে দ্রব্যমূল্যের অবস্থা এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি।
আপনার মানুষের সকল দিক থেকে অসুবিধা হচ্ছে। তো আমরা চাচ্ছি বিশেষ করে আপনাদের মাধ্যমে আমাদের সংবাদকর্মী ভাই বোনেরা যারা আছেন, আপনারা এলাকার সমস্যাগুলি তুলে ধরলে আমরা আজকে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আমরা যাকে শ্রদ্ধা করি, আমাদের দল বিএনপি যাকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করার লক্ষ্যে আমরা প্রতিনিয়ত তাদের পাশে দাঁড়াচ্ছি। আমার মনে হয় যে এই অসাধু কর্মকর্তা যারা তিতাস গ্যাসে বসে আছেন এবং ওয়াসাতে যারা বসে আছেন, তাদেরকে অপসারণ করা অত্যন্ত জরুরি হয়ে গেছে। কারণ এলাকার মানুষ দীর্ঘদিন তাদের কাছে যাওয়ার পরও তারা ন্যূনতম যে পদক্ষেপটি, দৃশ্যমান পদক্ষেপ যে গ্রহণ করার দরকার ছিল, এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখিনি। অন্তত 5টি মাস পার, 5ই অগস্টের পর 5 মাস অধিক পার হয়ে গেল এবং আমাদের এলাকার মুরব্বীরা তারা অফিসে গিয়েছেন এবং সেখানে বারংবার বলার পরও আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখিনি। তাই আমরা আজকে বাধ্য হয়েছি এলাকার মানুষের সাথে আজকে একটি মানববন্ধনের ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনারা দেখবেন যে এখানে দলমত নির্বিশেষে এলাকার সাধারণ মানুষ এখানে জড়ো হয়েছে এবং বিশেষ করে আপনারা যদি দেখেন মা বোনেরা এখানে আছেন। আমাদের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমাদের মা বোনদের। তারা তো রাতের বেলা যেখানে ঘুমানোর কথা তাদেরকে, তারা ঘুমাতে পারছে না এবং রাতের বেলাও তাদের গ্যাস থাকে না। মানে কিছুদিন আগেও রাতের বেলা কিছুটা গ্যাস পাওয়া যেত, এখন রাতের বেলাও আপনার ওই দেখা যায় 1 ঘন্টা গ্যাস থাকে, তো আরো 3-4 ঘন্টা গ্যাস থাকে না, আর সারাদিন তো গ্যাস থাকেই না। তো মানুষ দ্বিগুণ ব্যয় করছে খাবারের জন্য, পানির জন্য, এবং মানুষের তো আপনার আয় বাড়েনি। গত টোটাল 18টি বছরে মানুষের আয় বাড়েনি, মানুষের ব্যয় দ্বিগুণ থেকে তিন গুণ হয়েছে।